بسم الله الرحمن الرحيم. إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا شفيعنا مشرق حب محمد.
সকলে বলি সাল্লাল্লাহু।
مطلع دیوانی ما مطلع خورشید عشق است، سینۂ سوزان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله.
জবান খুলে আল্লাহর জিকির করতে কোনো শরম নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারে দিলে আছে আমার আল্লাহর ভয়, কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। জোরে লা ইলাহা সকলে মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সমস্বরে সকলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাজনগর সরদারপাড়া পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, সম্মানিত সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। কঠিন শীতকে উপেক্ষা করে আরামের বাড়ি, আরামের ঘুমকে বাদ দিয়ে ল্যাপ তোষকের মহব্বত কলিজা থেকে বের করে এই জান্নাতের বাগানে যিনারা বসে আছেন, অনেকে দাঁড়িয়েও আছেন, বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? আল্লাহর প্রশংসা করার বহু কারণ, তার মধ্যে এক নম্বর কারণ হলো ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান ধর্মের নাম কি? আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদের মুসলমান হিসাবে গ্রহণ করেছেন। এজন্য খুশি কম না বেশি? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আল্লাহ শুধু আমাদেরকে একজন নবী দেয় নাই, আমাদের একজন নেতাও দিয়েছেন। যিনি নবী তিনি নেতা। সুবহানাল্লাহ। আমাদের নবী নেতা এমন একজন মানুষ যিনি নিজের জন্য কোনো সময় চিন্তা করে না, সবসময় চিন্তা করছে উম্মতের জন্য। একটা গান আমি ছোটবেলায় শুনতাম, তখন খুব একটা বুঝতাম না, কিন্তু এখন বুঝি। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। এ তিনি মানে কে? আল্লাহ না। আমি আগে মনে করতাম আল্লাহ, আল্লাহ নয়। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, ব্যারিস্টার হয়ে আল্লাহর আদালতে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? আর মনে মনে খুশি হবে না তো? হ্যাঁ, চেহারায় আমলে খুশি হওয়া লাগবে। কথা বুঝলে না? চেহারাটাও হওয়া লাগবে, আমলে হওয়া লাগবে। অনেক লোক বলে, হুজুর আমি না হয় নবীর চেহারা ধরতে পারি নাই, নবীর সুন্নাত ধরতে পারি নাই, তাই বলে কি আমার ঈমান নাই? আপনারা বলেন তো, বোতলের ভিতরে মধু রেখে তার উপরে লেবেল যদি বিষ লেখা হয়, আপনারা কেউ মধু মনে করে টেস্ট করবে? কারণ বাহিরে যা ভিতরে হতে, আসলে ভিতরে মধু আছে, বাহিরে লেখা আছে বিষ। তাহলে তো কেউ টেস্ট করবে না যে এর ভিতরে কি আছে, আগে টেস্ট করে দেখি। আরে লেভেল দেখে বোঝা যায় ভিতরে কি আছে। এই জন্য নবীর উম্মত হবার গেলে খালি ভিতরে নবীকে ভালোবাসি ভালোবাসি বলতে হবে না, বাহিরেও কিছু প্রকাশ করা আছে। বলেন ঠিক কিনা বলেন? এতগুলো মানুষ ঠান্ডার দিনে টুপি নাই কেন? আপনারা বলেন তো, মাথায় টুপি দেননি কেন আপনারা? টুপি দেওয়াও তো নবীর একটা সুন্নাত, জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। এজন্য আমরা স্বীকার করবো আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা।
প্রশংসা কম হবে না বেশি হবে? এমন একজন নবীর উম্মত হওয়াতে জবান করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন যে কোরআন থেকে আপনার আলোচনা শুনবেন, এখন আর তাফসীর হবে না, কারণ তাফসীর করবার গেলে রাত 9টায় তুলে দেওয়া লাগতো, 10:30 11টার মধ্যে শেষ করা লাগতো। এটার নাম হলো তাফসীর। কিন্তু তুলে দিয়েছেন 10:30, এখন আর তাফসীর টাফসির হবে না, এখন আলোচনা শোনেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, বগুড়ার কথা বলছি, মানুষ মরে গেলে মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের দিনাজপুরের খবর কি? ওই একই খবর। এখন যে দলেরই মুসলমান মরুক একই আওয়াজ। আওয়ামী লীগ মরলেও তা, বিএনপি মরলেও তাই, জামাত ইসলাম মরলেও, পীর মুরিদি যাই মরুক না কেন, সে যদি মুসলমান হয়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এই আয়াতকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, অন্য কিছু না। আগে খেয়াল করি এই আয়াতটা আল্লাহ কি জন্য বলেছেন। এখানে আল্লাহ কি বলতেছেন, এই সবাই মনোযোগ দিবেন। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা বিপদ আপদ মুসিবতে না পড়ে মানুষ মরার পরে পড়ি কেন? কি জন্য পড়ি মানুষ মরার পরে? অনেকে হয়তো মনে করেন হুজুর মরাটাই বিপদ। আসলে মরা বিপদ না, ওসমান হাদির মতন মরা বিপদ না, মরা হলো জান্নাতের পথ। আকাশেতে লক্ষ তারা, একটা চাঁদের আলো, হাজার কোটি মানুষের চাইতে ওসমান হাদি ভালো। কি? তাহলে মানুষ মরার খবর শুনে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, আসলে ইন্না লিল্লাহ মরার পরে। এখানে আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে। সবচাইতে বড় মুসিবত এই 90 ভাগ মুসলমানের দেশে মানুষ কোরআনের ওয়াজ শোনে কিন্তু কোরআন অনুযায়ী চলতে চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? এর চাইতে বড় বিপদ আর বাংলাদেশে নাই। কোরআন খালি শোনার জন্য আল্লাহ পাঠাতে নাকি? যে বক্তা ওয়াজ করবে সারা রাত খালি শুনবে, পরদিন চাষটা দিয়ে আবার ব্যাখ্যা করবে। এবার আমাদের পার্বতীপুরে কোন বক্তার ওয়াজ সারছে?
ব্যাখ্যা হচ্ছে, বক্তার ওয়াজের ব্যাখ্যা হচ্ছে। আপনারা তো বসে থাকা ওয়াজ শুনতেছেন খ্যারের উপর বসে। আর নবী যখন কোরআন তেলাওয়াত করেছে, আবু জেহেল চোরের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, সারা রাত বসার জায়গা হয়নি, দাঁড়িয়ে থেকে, আলোতে না অন্ধকারে। সকালবেলা এসে মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনারা বলেন তো, আবু জেহেলের কথা শুনে কি মনে হলো? কোরআনের বিরুদ্ধে? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয়, তাহলে ধরলে? আপনারা বলেন তো, এই কোরআন শুনলেই যদি সারা রাত চলে যায়, তাহলে ধরার মধ্যে মজা আছে না নাই? কিন্তু আমরা সবাই শুনবার চাই, ধরবার চাই না। এই কোরআনকে ধরতে গেলে আল্লাহ বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ? এই কিতাব কোরআন পাইকারি হারে সবাইকে হেদায়েত দিবে না, কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। আবু জেহেল আবু সুফিয়ানকে বলতেছে, তুই আমার কাছে আয়। যে কাছে গেছে, কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি ধরি তাহলে তোর আর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকে বাংলাদেশে মানুষের তৈরি আইন নিয়ে যারা ভুয়া নেতৃত্ব দিবার চায়, তারাই আল্লাহর কোরআনকে বাইপাস করে। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের ওয়াজ শুনবেন, কোরআন অনুযায়ী চলবে না, এটা মুসলমানের সবচাইতে বড় বিপদ। কোন বিপদে? ইন্না লিল্লাহ, মরার পরে। হায় হায়, ইমানের সাথে লোকটা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, মরার পরে তার কোনো বিপদ না, কবর তার জান্নাতের দরজা হবে। আল্লাহ কবর নামক জান্নাতের দরজা দিয়া তাকে ইল্লিন নামক জান্নাতের বাগানে জায়গা দিবে। জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে মরার পরে বিপদ হলো না রহমত হলো? তো মরার খবর শুনে আমরা বিপদের আয়াত পড়ি কেন? অভ্যাস হয় না, এর মধ্যে কারণ আছে, কারণ বলবো তো। ওয়াজ তো তাফসীর তো হবি না, ওয়াজ হবি আজকে, এটাই তাফসীর। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবচাইতে বড় বিপদ হলো মানুষ যখন চামড়া ঢিল হয় তখন আল্লাহর সঙ্গে মিল দেয়। ঘুষের চাকরি করেছে ততদিন কান্দে নাই, চাকরি যখন রিটায়ার হয়ে গেছে তখন কান্দার পরে আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আমি তোমার ভয় তওবা করতেছি, আমি আর ঘুষ খাবো না। আপনারা বলেন তো যতদিন চাকরি ছিল ঘুষের ততদিন তওবা করছে? যে চাকরি গেছে এখন কান্দার বলে আল্লাহ আল্লাহ আমি আর ঘুষ খাবো না। সারা জীবন বদমাইশি করছে, বুড়া বয়সে চেয়ার নিয়ে মসজিদে গেছে। এরকম কিছু লোক আছে না নাই? সারা জীবন মসজিদে দেখা যায়নি, বুড়া বয়সে চেয়ার নিয়ে গেছে। যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ 27 গুণ সওয়াব দেয়, আর সেই মসজিদে চেয়ার নিয়ে যায় কাতার সোজা হচ্ছে না, এক গুণ সওয়াব পাবেন, 27 গুণ পাবেন না। কারণ মসজিদে জামাতে নামাজ পড়লে আগে সোজা করতে হবে কাতার। ধরে কামটা ঠিক কিনা? যে লোকটা চেয়ার নিয়ে মসজিদে গেছে উনি কি রহমত না বিপদ? কথা কয় না। রাস্তা দিয়ে একটা বেপর্দা নারী চলতেছে, এটা যুবকের জন্য রহমত না বিপদ? তো বেপর্দা নারী দিকে কোনোদিন ইন্না লিল্লাহ কথা? হ্যাঁ? বুড়া মানুষ মসজিদে যায়, জুয়ান গুলা বাহিরে ঘোরে। আপনারা বলেন তো যুবক গুলো মসজিদ বাদ দেয়, নামাজ বাদ দেয়, বাহিরে ঘোরা, এটা রহমত না বিপদ? ইন্না লিল্লাহ পড়ছেন কোনোদিন? তাহলে ইন্না লিল্লাহ তো বিপদ আপদের জন্য। তো মানুষ মরার পরে আমরা কেন পড়ি? প্রশ্ন এই জায়গা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কোরআনে বললেন হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন থেকে হেদায়েত নিবার গেলে মুত্তাকি হওয়া লাগবে। আর মুত্তাকির এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির এক নম্বর গুণ হচ্ছে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। আমরা আল্লাহ দেখছি তো নামাজের মধ্যে আপনি কখন এরকম আঙ্গুল কখন তোলেন? কখন তোলেন না আপনারা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোন দিকে তোলেন, নিচের দিকে না উপর দিকে? তো ফেরেশতারা বলতেছে আল্লাহ তোমাকে কোনোদিন দেখলো না, অথচ না দেখা আল্লাহকে শাহাদত আঙ্গুলি তুলে সাক্ষ্য দেয়, এরা কে? আল্লাহ বলতেছে এরাই জান্নাতি। সুবহানাল্লাহ। এরাই মুত্তাকি, এরাই জান্নাতি। কোনদিন আমি আল্লাহকে দেখি নাই, তারপরও আমার সাক্ষী দেয়। কোন অকাম বকাম করবার গেলে যুবকেরা শোনো, তোমার হাতে একটা মোবাইল আছে, আছে না নাই? তোমার সাথে কে আছে? আর কেউ নাই? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সা নাই কারবার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা আমাদের সকলের সাথে দুটা করে ফেরেশতা আছে, আমরা কোনদিন দেখছি? তাহলে বিশ্বাস করার দরকার আছে না নাই? আপনি যখন অকাম বদকাম করতেছেন, ফেরেশতা মনে হয় তখন ঘুম পাড়তেছে। খুব খেয়াল করবেন, মুত্তাকি হবার গেলে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, কেউ না লিখলেও দুই ফেরেশতা লিখতেছে। জোরে কথা ঠিক কিনা? এই একটা বিশ্বাস যদি কলিজার মধ্যে থাকে, আল্লাহর কোরআন তাদেরকে হেদায়েত দিবে। এইটা যদি বিশ্বাস না থাকে, কোরআন থেকে হেদায়েত পাওয়া যাবে না ভাইজান। এই মুত্তাকি সম্পর্কে আল্লাহ অন্য জায়গায় ব্যাখ্যা করলেন, কোরআন টু কোরআন, কোরআনের ব্যাখ্যা আল্লাহ কোরআন দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুত্তাকির ব্যাখ্যা আল্লাহ করতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, ভয় করতে হবে কার? আরো জোরে, জোরসে বলুন। বর্তমান বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে আমরা ভয় করতেছি কার? আল্লাহ ভয় করতেছেন? আপনাদের পার্বতীপুর মডেল মসজিদ আছে? আছে মডেল মসজিদ? আপনি মডেল মসজিদে জোহরের নামাজ সামনে কাতারে আদায় করবেন, আপনার নিয়ত অত্যন্ত ভালো। মসজিদের মুসল্লির মধ্যে সামনে কাতারে যারা জামাতে নামাজ পড়ে, আল্লাহ তাদেরকে সওয়াব বেশি দেয়। তাহলে আপনার নিয়ত ভালো না খারাপ? কিন্তু মসজিদের দরজা দিয়ে আপনি বিপদে পড়লেন। বিপদ হলো আপনার পায়ের মধ্যে 2000 টাকার জুতা আছে, আপনি এখন চিন্তা করে গেলেন কি করব, জুতা রেখা সামনে কাতারে যাব? তখন মন বলতেছে বর্তমান পরিবেশে জুতা রেখা যদি সামনে যাস, আসা দেখবি জুতা নাই। এখন আপনি বলেন, আপনার মন বলতেছে সামনে বর্তমান যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে 2000 টাকার জুতা দরজা থুয়া যদি সামনে যাও, আসা দেখবে জুতা নাই। তখন আপনি আস্তে করে জুতা হাতত নিলেন। বিশ্বাস করেন তো, আপনি যখন জুতা হাতত নিলেন কার ভয়ে? কথা কয় না। আল্লাহ বলতেছেন মুত্তাকির ব্যাখ্যা হচ্ছে আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কার? তাহলে জুতা হাতত নিলেন কার ভয়ে? হ্যাঁ হোকারে বলা লাগবে না, সত্যি কথা বলতে অসুবিধা কি? চোরের ভয় নেন নাই? তো এখন চোরের ভয়ে জুতা নিয়ে মসজিদের মধ্যে আপনি ঢুকতেছেন ডান পায়ে, ধরে বলেন কোন পায়ে? জবান খুলে একটা দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা তাহলে আবওয়াব রাহমাতি। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা কি লিখবো? আল্লাহ বলতেছে লেখো না, কারণ যার অন্তরে চোরের ভয় আল্লাহর ভয় একই সঙ্গে যদি রয়, তার কোনোদিন নামাজ কবুল হয় না।
বাংলাদেশে যদি নামাজ কবুল করবার চাই তাহলে চোরের ভয় করে চলবে না। অথচ আপনি পার্বতীপুর খোঁজলে দেখেন গোটা পার্বতীপুর এলাকায় মাত্র দুইজন জুতা চোর। গোটা পার্বতীপুরে জুতা চোর কয়জন? জুতা কিন্তু বেশি লোক চুরি করে না, মাত্র দুইজন। ওরা দুইজন মসজিদের পাশে ঘুরতেছে আর বলতেছে আমাদের ভয়ে। দুই চোর একটি গল্প করতেছে, আমাদের ভয়ে সব ভালো জুতা মসজিদের মধ্যে ঢুকছে, আমাদের ভয়ে। বর্তমান পরিবেশে চোর, ডাকাত, চাঁদাবাজ এদের মোশন বাড়তেছে, আর আল্লাহর কোরআনের পরিবেশ আসলে একটা চোর ডাকাত বাটপার থাকবে না। ভয় করতে হবে কার? একটা স্লোগান দেওয়া যাবে না, কিসের বিরুদ্ধে?
রাজনীতি মঞ্চ বানাচ্ছে।
না না না, আপনি স্লোগান দেন, তকবীর দেন। তকবীর সবাই পছন্দ করে, করে না? তকবীর সবাই পছন্দ করে না? তো তকবীর সবাই দেয়। বিএনপির হুম্মাম কাদের চৌধুরী এক তকবীর দিয়ে চিটাগাং ধরে ফেলে দিচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি পদপ্রার্থী তকবীর দিয়ে ভাষণ শুরু করে। তকবীর আমাদের সবার, কিন্তু এটা সেটা বলা যাবে না। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা এটা আছে, জোরে এখানে আছে, এখানে যারাই আছে আমরা ইসলামের পক্ষের লোক। তো এখানে অন্য কোনো স্লোগান আমরা দিব না, যেটা দেওয়া দরকার সেটাই দিব। সবাই একসঙ্গে দিই, আমরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো তফাৎ। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। একটু মনোযোগ দিবেন। মসজিদের মধ্যে যখন আমরা যাই, যত দলের লোক মসজিদে যাই না কেন, মসজিদে যায় কিন্তু আমরা দল অনুযায়ী কাতার করি না, বরং সব দলের মুসলমান এক কাতারে দাঁড়ায়। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার কোনদিন দেখছেন মসজিদের মধ্যে আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, দেখছেন কোনদিন? মসজিদের মধ্যে জাতীয় পার্টি তৃতীয় কাতার, জামাত ইসলাম চতুর্থ কাতার, এরকম কোনদিন আমরা দেখি নাই। বরং 14 দল 20 দল ভাঙ্গে সবাই কাঁধের সঙ্গে কাঁধ মিলায়, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিলায় কাতারবদ্ধ হয়। ফেরেশতা বলে, আল্লাহ, মসজিদের বাইরে 14 দল 20 দল, কিন্তু তোমার ঘরের মধ্যে ঢোকার পরে সবাই এক কাতার। আল্লাহ বলে, আমার ঘর সবাই বিশ্বাস করে, এই জন্য কোনো দলাদলি চলে না। এই কোরআনের মাহফিলে যতক্ষণ আমরা বসে থাকবো আমাদের মধ্যে কোনো দলাদলি থাকবে না। আল্লাহর কোরআনে আমরা সবাই এক দল হবো। ধরে কথা ঠিক কিনা? সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে দুইটা চোর বর্তমান পরিবেশে যে সাহস পাচ্ছে, আপনার বলেন তো এই কোরআনে চোর চুরি করলে শাস্তির বিধান আছে না নাই? আটটা কুল্লা ডিগ্রি অর্জন করতে গেলে বর্তমান সংবিধান চলবে না, আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সংবিধান যখন চালু হবে তখন বাংলাদেশ কেমন হবে বোঝানোর জন্য বলতেছি, এই বাংলাদেশের মতন 96টা দেশ, আমাদের বাংলাদেশ 96টা একত্র করলে যত বড় হবে তত বড় একটা দেশের খলিফার নাম হলো হযরত ওমর। বাংলাদেশের মতন কয়টা? 96টা, যাকে বলা হয় অর্ধ জাহানের খলিফা। আত্মা কল্যাণ ডিগ্রির কথা বলতেছি। জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন। এমন সময় মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। কি আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা করে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পেলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা, খুতবা মানে বক্তব্য, বক্তব্য মানে ওয়াজ, আপনার ওয়াজ আমরা শুনবো। আপনারা বলেন তো, যদি মানুষের আইন চলতো, একটা সাধারণ মানুষ অর্ধ জাহানের রাষ্ট্রনায়ককে এরকম লোকমা দিছে, ওর অবস্থা কি হতো? এ ধর ধর, আমি ওমর বক্তব্য দেই, ওই দাঁড়ায় কি হবে? কিন্তু আইন চলতেছে কার? ওমর ফারুকের চোখটা দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ। অর্ধ জাহানের খলিফা হযরত ওমরের সন্তানের যোগ্যতা খেয়াল করেন, 6 লক্ষ হাদিসের হাফেজ, এই 30 পারা কোরআনের হাফেজ। আপনার বলেন তো, বাংলাদেশের যত বড় বড় নেতা আছে, এই নেতার সন্তানেরা যদি কোরআনের হাফেজ হতো, বাংলাদেশে কোন হাফিজি মাদ্রাসা ভিক্ষা করে চলান লাগতো না। কারণ যারাই কোরআনের হাফেজ অধিকাংশই তারা গরিবের সন্তান। তো গরিবেরা কি দিয়ে পড়বে? রাসূলকে যদি মানেন তাহলে সবাইকে এটা বিশ্বাস করতে হবে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে সম্মানী দামি কোনো ব্যক্তি নাই যে কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়।